পুষ্টি গুণ বিবেচনা করে সকালের নাস্তাটা তৈরি করা উচিত। তো আমি সকালবেলা একটা স্বাস্থ্যকর নাস্তা বানাবো, সেজন্য প্রথমে নিয়ে নিলাম আলু, গাজর, পেঁপে, বরবটি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, দুইটা ডিম, সাথে ময়দা। এই তো সব কিছু ভালো করে কুচি করে নিব। এরপর সব সবজিগুলো ধুয়ে নিব। এদিকে আমি নাস্তা বানানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। নাস্তাটা বানানোর জন্য এখন আমি সবগুলো মেখে নিব। প্রথমে দিয়ে দিব কুচি করে রাখা বরবটি, পর গাজর কুচি, আলু কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, পেঁপে কুচি এবং ডিম। পরিমাণ মতন লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এই তো এদিকে আমার প্যানটা প্রায় গরম হয়ে গিয়েছে। আমি সবগুলো একসাথে ভেজে নিব। তো চুলায় আরেক পাশে চাও বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে এই নাস্তাগুলো হচ্ছিল। এই তো এখন নাস্তাটা রেডি করে নিব। পরিবেশনটা যদি ভালো হয়, দেখবেন যে কোনো খাবারই খেতে ভালো লাগে। আর ভালো খাবারের পরিবেশনটাও যদি ভালো না লাগে, তাহলে দেখবেন কিন্তু খেতেও ভালো লাগে না। আমি সবসময় চেষ্টা করি নাস্তাটা একটু পরিপাটি করে খেতে, যাতে যে কোনো নাস্তা দেখলেই যাতে চোখের শান্তি পাওয়া যায়। তো সেভাবেই আমি নাস্তাটা সবসময় তৈরি করার চেষ্টা করি। সবারই উচিত যে কোনো খাবারই হোক সুন্দরভাবে পরিবেশন করে খাওয়া। তাই সবাই চেষ্টা করবেন যে কোনো খাবারই সুন্দরভাবে এবং পরিপাটিভাবে খাওয়ার। এতে যেমন চোখের শান্তিও পাওয়া যাবে, তেমনই খেয়ে তৃপ্তিও পাওয়া যাবে।